প্রিয় দর্শক, আপনারা জানেন সারা বাংলাদেশে এখন বন্যায় ভাসছে। প্রায় ৫০ লাখ মানুষের মতো মানুষ বন্যা আক্রান্ত হয়ে ভয়াবহ দুর্বিষহ জীবনযাপন করছে এবং আমাদের ছাত্র এবং বিভিন্ন পেশার মানুষ বন্যার্তদের সাহায্যার্থে ত্রাণ নিয়ে যাচ্ছে বিভিন্ন এলাকায়। তারপরেও আমাদের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টাও বলেছেন ত্রাণ বিভিন্ন দেশ থেকে তিনি আহ্বান জানিয়েছেন এবং সেই ত্রাণগুলো আসলে পরে তাদেরকে পাঠানো হবে। এছাড়াও সরকারের পক্ষ থেকে ত্রাণ তহবিলও খোলা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ত্রাণ তহবিল খোলা হয়েছে। সেখানে বিভিন্ন পেশার মানুষ, এমনকি ছোট বাচ্চারাও তাদের জমানো টাকা দিয়ে সেই ত্রাণ তহবিলকে সহায়তা করছে এবং বন্যার্ত মানুষদের পাশে দাঁড়িয়েছে। এইরকম যখন অবস্থা, ঠিক তখন একটি দুঃসংবাদ, ভয়াবহ দুঃসংবাদের খবর নিয়ে আপনাদের সামনে এসেছি, যা বলতে আমার খুব মন খারাপ লাগছে, কিন্তু খবর তো খবরই। সেটা হচ্ছে যে ভারত, আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের প্রতিবেশী, সেই ভারত আজকে সোমবার অর্থাৎ ২৬ আগস্ট ফারাক্কা ব্যারেজের ৯টি গেটই খুলে দিয়েছে এবং এর ফলে বাংলাদেশে ভয়াবহভাবে পানির তোড় ভেসে আসছে এবং ভারত কি পরিমাণ পানি বাংলাদেশে ঢুকবে নিশ্চয়ই আপনাদের এই প্রশ্ন জাগছে যে ১০৯টা গেট খুলে দেওয়ার ফলে কি পরিমাণ পানির তোড় বাংলাদেশের দিকে ধেয়ে আসছে। ভারত জানিয়েছে যে ফারাক্কা ব্যারেজের ১০৯টি গেট খুলে দেওয়ায় একদিনেই বাংলাদেশে ঢুকবে ১১ লাখ কিউসেক পানি। ১১ লাখ কিউসেক, ১-২ লাখ বা ১-২ মিলিমিটার নয়। এবং তারা আরও জানিয়েছে যে আপাতত ফিডার ক্যানেলে ৪০,০০০ কিউসেক পানি তারা ছেড়েছে এবং ডাউন স্ট্রিমে অর্থাৎ নিচের দিকে যে পানি পড়বে সেই দিকে ১ লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে এবং এই পুরো পানি ১১ লাখ কিউসেক পানি, দুঃখিত, এই ১১ লাখ কিউসেক পানি কিন্তু বাংলাদেশের দিকে আসছে। এবং মানে গতকাল অর্থাৎ ২৫শে আগস্ট পর্যন্ত তারা মাত্র ২৭টি গেট খোলা রেখেছিল, কিন্তু আজ এই একদিনেই ১০৯টা গেট খুলে দিয়েছে। অর্থাৎ মানে কত ভয়াবহ বিপদ আমাদের উপরে আসছে আপনারা নিশ্চয়ই ভাবতে পারছেন, বুঝতে পারছেন। এর ফলে কোন কোন এলাকায় বন্যা হতে পারে বাংলাদেশে, এই বিষয়ে আমি খোঁজ নিয়েছিলাম। সেটার থেকে যা জানা গেছে সেটা হচ্ছে যে এই গেট খুলে দেওয়ার ফলে দেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ এর আশেপাশের জেলাগুলো প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। পাশাপাশি শুধু যে বাংলাদেশেই বন্যা প্লাবিত হবে তা নয়, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদেও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে।
এই যে গেট খুলে দিল, এক্ষেত্রে ভারতের বক্তব্য কি সেটাও নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করছে। ভারতের বক্তব্য হচ্ছে যে প্রতিবেশী দুই রাজ্য মানে বিহার এবং ঝাড়খণ্ডে প্রবল বন্যা হয়েছে এবং প্রবল বৃষ্টিপাত হয়েছে, তার ফলে ব্যারেজে পানির চাপ বেড়েছিল। অন্যদিকে ফারাক্কা ব্যারেজ এলাকায় পানি বিপদসীমা ৭৭.৩৪ মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে তারা গেট খুলেছে এবং এই গেট যদি না খুলতো তবে ফারাক্কা ব্যারেজ ক্ষতিগ্রস্ত হতে পারত, যেটা কিনা ক্ষতিগ্রস্ত হলে বা ভেঙে পড়লে সেটা আরও ভয়াবহ এলাকা বিলীন হয়ে যেত বলে তারা জানিয়েছে। তবে তারা একটা বিষয় জানিয়েছে যে এখন পর্যন্ত নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি। এই পাহাড়ি ঢল, নেপালের ঢল, যদি পাহাড়ি ঢলটা নামে সেক্ষেত্রে কিন্তু আরও ভয়াবহ আকার ধারণ করবে বন্যা পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন এর আগে ভারত ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দিয়েছিল এবং এই খুলে দেওয়ার ফলে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলে ভয়াবহ বন্যা হয়েছে এবং ফারাক্কা বাঁধ থেকে অতিরিক্ত পানি আসলে পদ্মার তীরবর্তী যে অঞ্চলগুলো সে এলাকাতেও কিন্তু এখন বন্যার শঙ্কায় পড়েছে। ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার খবরটি আমাদের জন্য মানে বাংলাদেশের জন্য কতটা বিপজ্জনক তা বলতে কিন্তু আসলে কোনো নদী বা নদ নদী বিষয়ক বিশেষজ্ঞ বা গবেষক আপনাকে হতে হবে না। আপনি নিজেই বুঝতে পারছেন যে এখন এত প্রবল বন্যা হচ্ছে, তার উপর যখন ফারাক্কা বাঁধটা খুলে দিল তখন আমাদের বন্যা পরিস্থিতি আরও কত খারাপ আকার ধারণ করবে। সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয়, আমরা সব বাঙালিরা একসাথে হয়ে বন্যার্তদের সেবা, বন্যার্তদের পাশে দাঁড়াবো এবং এই বিপদও আমরা ইনশাল্লাহ রক্ষা পাবো। আল্লাহ আমাদেরকে সবাইকে সহায়তা করুন।